ভারত যে একটি কত বড় উগ্র হিন্দুত্ববাদী রাষ্ট্র, সেটি তারা আবারও একবার প্রমাণ করলো। আপনারা জানেন আগস্ট মাসে কিভাবে তারা বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে তাদেরই পোষ্য সরকার দিয়ে, তাদেরই আওয়ামী পোষ্য সরকার দিয়ে কীভাবে বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে আপনারা সকলে সেটি জানেন। এবং 5 তারিখের পরে তারা কী না করে চলছে বাংলাদেশে, লাস্ট উসমান হাদি ভাইকে হত্যার মাধ্যমে তারা তাদের এজেন্ডা বাস্তবায়নের চেষ্টা করে চলেছে। সম্প্রতি আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ সীমান্তে তারা সাঁজোয়া যান মোতায়েন করছে। তারা বাংলাদেশকে বরাবর হুমকি দিয়ে যাচ্ছে যে বাংলাদেশে হামলা করার জন্য প্রস্তুত থাকতে বলছে তাদের সরকার এবং তাদের সেনাবাহিনীকে। তারা সকল সীমা পার করে গেছে। সম্প্রতি ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে আসাম সীমান্তে কিছু সাঁজোয়া যান এবং যুদ্ধযান নিয়ে ভারতীয় সেনাবাহিনী এগিয়ে যাচ্ছে এবং সেখানে উপস্থিত সাধারণ জনগণ চিল্লিয়ে চিল্লিয়ে বলছে যে বাংলাদেশকে হুমকি দিচ্ছে। তারা বলছে যে এই সাঁজোয়া যান প্রস্তুত হচ্ছে বাংলাদেশকে হামলা করার জন্য। এছাড়াও আমরা দেখতে পেয়েছি যে ভারতের বিভিন্ন নেতা এবং আপনার ধর্মীয় নেতা, বিশেষ করে ধর্মীয় নেতা, তারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে বাংলাদেশকে হামলা করার জন্য। তো এই ধরনের বক্তব্য শুধুমাত্র ফেসবুক এবং ইউটিউবে সীমাবদ্ধ নয়, বা এগুলো স্বাভাবিকভাবে নেওয়ার কিছু নয়, এগুলো সিরিয়াসলি নিতে হবে এবং বাংলাদেশ সরকারকে এর বিপরীতে ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে সবসময়, এবং সাধারণ জনগণ আমাদেরকেও সবসময় প্রস্তুত থাকতে হবে সঠিকভাবে মোকাবেলা করার জন্য। ভারত কখনোই কারো বন্ধু হতে পারে না। ভারত যে কখনোই কারো বন্ধু না, তারা সেটি বারবার প্রমাণ করেছে। আপনারা দেখেছেন যে শ্রীলঙ্কায় তারা কী অবস্থা করেছে, আপনারা দেখেছেন সিকিম তারা কিভাবে দখল করেছে, তারা কিভাবে হায়দ্রাবাদ দখল করেছে। তারা দখলবাদ প্রতিষ্ঠা করে সব জায়গায়। তারা কখনোই কোনো রাষ্ট্রের বন্ধু হতে পারে না। তাদের আশেপাশের রাষ্ট্রগুলোর দিকে তাকিয়ে দেখুন, বাংলাদেশ সহ পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, কারোর সঙ্গেই তাদের কোনো ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নেই, কোনো সম্পর্কই তাদের সাথে নাই। সুতরাং ভারতকে কখনোই বন্ধুরূপে গণ্য করা যাবে না। ভারত বরাবরই সকল রাষ্ট্রের শত্রু হিসেবে গণ্য হয়। ভারত উপমহাদেশে আধিপত্যবাদ বিস্তার করার জন্য বারবার চেষ্টা করে চলেছে এবং তারা বরাবরই আধিপত্যবাদ বিস্তার করে চলেছে। সুতরাং ভারতকে কখনোই বন্ধু হিসেবে গ্রহণ করলে আপনারা ভুল করবেন। ভারত এমন একটি রাষ্ট্র যে নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। আমরা যারা বলি যে মুক্তিযুদ্ধে ভারতের অবদান অনেক বেশি এবং আমরা যে কথা বলছি বা স্বাধীন হয়েছি তার পিছনে ভারতের অনেক বড় অবদান, কিন্তু তার সঙ্গে তাদের কত বড় চাওয়া পাওয়া ছিল এবং তাদের কত বড় স্বার্থ জড়িত ছিল সেটিও কিন্তু মিথ্যা নয়। ভারত কখনোই কারো উপকার নিজের স্বার্থের বাইরে করে না। সুতরাং ভারতের এই উগ্র হিন্দুত্ববাদী প্রতিষ্ঠা আমরা কখনোই হতে দিব না। সুতরাং ভারতের এই হুমকি ধামকিকে আমরা কখনোই ভয় পাবো না এবং তাদের এই হুমকি ধামকিকে কখনোই আমরা গ্রাহ্য করব না। তারা যদি বাংলাদেশের বিরুদ্ধে কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করতে চায়, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সরকার সেটি কখনোই মেনে নেবে না। তাদেরকে উচিত সমুচিত জবাব দেওয়া হবে, কারণ বাংলাদেশের সাধারণ মানুষ মরতে জানে, মারতে জানে, তারা বীরত্ব নিয়ে চলতে জানে।